দেখতে দেখতে বাংলা নববর্ষ চলে আসছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। তো আজকের দিনটা কার কেমন কাটতেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবা। আমি তো বেশ ভালোই কাটালাম ফ্যামিলির সাথে। আর এখানে ছোট একটু অংশ তুলে ধরলাম সপ্তবর্ণ স্কুলের। তো এক এক করে যে ঘোড়ার গাড়িতে করে সপ্তবর্ণ মডেল স্কুলের শিশুরা যাচ্ছে, আর তাই একটু ক্যাপচার করে নিলাম। আমার কাছে খুব ভালো লাগছে, জানি না তোমাদের কাছে কেমন লাগে। আর তোমরা কে কোথায় আজকের দিনটা উদযাপন করছো কিভাবে বা কোথায় ঘুরতে গেছো সেটাও আমাকে জানাবা। আর আমাদের তো এই তো বাসা আর বাহির। আর কে কে কয়টা বিয়ের দাওয়াত বা অনুষ্ঠান পাইছো সেটাও কমেন্ট করে জানাবা। আর নববর্ষর আসলে আমার বিশেষ করে করতাম, আর সব কিছুই বয়সের সাথে সাথে কেন জানা। ভিডিওটা এ পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।